তুলা রাশি কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি হলো তুলা রাশি, যার অধিপতি গ্রহ হলো শুক্র। তুলা রাশির ইংরেজি নাম হলো লিব্রা, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। যেহেতু তুলা রাশির অধিপতি গ্রহ শুক্র, তাই তুলা রাশি বা তুলা লগ্নের মানুষরা যেমন জ্ঞানী তেমনই বিচক্ষণ এবং নিজেদের উপরে নিয়ন্ত্রণ রাখতে পারে এবং এই বিষয়গুলি তুলা রাশির মানুষদের সবচেয়ে স্ট্রং পয়েন্ট। তবে এই যে বিচক্ষণতা, এটা অনেক সময় নষ্ট হয়ে যায় এবং অন্য মানুষের দ্বারা প্রতারিত হয়ে পড়েন। অপমান, বদনাম, মিথ্যা অজুহাত, লাঞ্ছনা, যন্ত্রণা, অবহেলা সহ্য করতে হয় তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তুলা রাশি হিসাবে কে শনি, রাহু, দেবগুরু, বৃহস্পতি এবং কেতু যবে থেকে সেই দু হাজার কুড়ি সাল থেকে এই দু হাজার পঁচিশ সালের আগস্ট মাস পর্যন্ত আপনার রাশি হিসাবে কে নিচস্থ এবং পীড়িত হতে শুরু করেছিল, সেই দীর্ঘ পাঁচ বছর ধরে তুলা রাশির মানুষরা চারিদিক থেকে যে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে একটা দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এসবের মাঝেও আপনারা যে একটু সুখের, একটু স্বস্তির, অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধহয় এই নতুন বছরে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের রাশিফলের মধ্যে আপনাদেরকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। কেননা তুলা রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে কালপুরুষের রাশিচক্রে তেইশে আগস্ট দু হাজার পঁচিশ, চব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ থেকে শুরু হচ্ছে কৌশিকী অমাবস্যা। এরই পাশাপাশি শুরু হতে যাচ্ছে পঞ্চ মহাপুরুষ যোগের অন্যতম শক্তিশালী যোগ নবপঞ্চম মালব্য যোগ এবং বুধাদিত্য রাজযোগ, যার মারফত এই সময়কালের মধ্যে অর্থাৎ বিশেষত একুশে আগস্ট, বাইশে আগস্ট এবং তেইশে আগস্ট থেকে আগামী পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে তুলা রাশির সপ্তম ঘরে বুধ, অষ্টমে সূর্য, সৃষ্টি হচ্ছে তুলা রাশি হিসাবে কি বুধাদিত্য রাজযোগ। অন্যদিকে তুলা রাশির ক্ষেত্রে দশমে মঙ্গল, তুলা রাশির ক্ষেত্রে নবমে বৃহস্পতি এবং লগ্নে চন্দ্রের ট্রানজিট, সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার মারফত দু হাজার পঁচিশ সালে আগস্ট ও সেপ্টেম্বর মাসের মধ্যে তুলা রাশির জন্মকুণ্ডলিতে দীর্ঘদিন ধরে তুলা রাশির পঞ্চমে ঘরে কর্মের জায়গায়, সফলতার জায়গায় বসে থাকা রাহু এবং ষষ্ঠে বসে থাকা শনিদেব তুলা রাশিকে ট্রানজিট করে বেরিয়ে যাচ্ছেন। বিশেষত তুলা রাশির চিত্ত নক্ষত্র, তুলা রাশির বিশাখা নক্ষত্র এবং তুলা রাশির স্বাতী নক্ষত্রকে ট্রানজিট করে বেরিয়ে যাচ্ছেন। আর ঠিক এই সময়কালের মধ্যেই তুলা রাশির সাপেক্ষে মঙ্গল, বৃহস্পতি, চন্দ্র এবং বুধ ও শুক্রের একটি মিলিত সংযোগ দেখতে পাবো। তাই তুলা রাশি বা তুলা লগ্নের উপর শনি, রাহু, কেতুর এই ইম্প্যাক্ট এবং অন্যান্য শুভ গ্রহগুলির কী কী প্রভাব, কী কী পরিবর্তন আগামীতে আসতে চলেছে, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের এ জে ভিটি চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। তাই তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় এবার পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এতদিন ধরে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। সম্পর্কের ক্ষেত্রে ব্রেকআপ, ডিভোর্স, অপবাদ, বদনাম অনেক কিছু সহ্য করেছেন। অনেক অনেক ক্ষেত্রে সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছে, কিংবা সম্পর্কগুলি কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত যে হয়ে যাচ্ছিল সেই জায়গার সম্পর্কগুলির ক্ষেত্রে পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে পুনরায় সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাবো। দেবগুরু বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার সুযোগ তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রেও পরবর্তী পরিবর্তনটি হলো, অন্যদিকে কেরিয়ার, কর্মসংস্থান এবং ব্যবসার দিকটা যদি দেখা যায় তাহলে সময়কালটার পর আপনাদের জন্য খুবই ভালো যাবে। এতদিন ধরে জীবনে অনেক কিছুই হারিয়েছেন, কিন্তু লড়াইয়ের ময়দানে পুরোপুরি হেরে যাননি। তাই এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ, সফলতার সুযোগ, সেটা কিন্তু আমরা তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাবো। এই সময়কালে দাঁড়িয়ে একুশে আগস্ট, বাইশে আগস্ট এবং তেইশে আগস্ট কৌশিকী অমাবস্যা থেকে আগামী পনেরোই সেপ্টেম্বর সময়কালের মধ্যে তুলা রাশির মানুষরা কেরিয়ারের খুব ভালো অবস্থানে পৌঁছাতে পারবেন। আপনারা নিজেদের কর্মের জায়গা ডেভেলপ করার জন্য, কেরিয়ার গঠনের জন্য এতদিন যে চেষ্টা চরিত্র করছিলেন, ঈশ্বরের কৃপায় ভগবান মহাদেবের আশীর্বাদে সেই সমস্ত প্রচেষ্টার পর একের পর এক সফল হতে চলেছে। আপনারা নিজেদের চেষ্টায় অনেকটাই খ্যাতি ও সম্মান অর্জন করতে পারবেন। এরপর সফলতার পথে অনেকটা যে বাধা এতদিন আপনাদেরকে করাল ছায়ায় ঘিরেছিল সেই সমস্ত বাধা দূর হবে, সফলতার পথে শ্রেষ্ঠ শিখরে উঠতে পারবেন। তাই কমেন্ট বক্স অবশ্যই লিখবেন হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল মঙ্গলের অবস্থান তুলা রাশির দশমভাবে হচ্ছে। এই মঙ্গলকে প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি হিসাবে বিবেচনা করা হয়। তাই মঙ্গলের এই প্রাথমিক অবস্থান তুলা রাশির ক্ষেত্রে এতদিন বক্রী অবস্থায় ছিল, সেই বক্রী অবস্থা থেকে অত্যন্ত সক্রিয় গতিতে ফিরছেন, প্রবেশ করছে তুলা রাশির দশমে, যার ফলে প্রেম, বিবাহ, দাম্পত্য এবং রিলেশনের জায়গায় বেশ কিছুটা শুভ পরিবর্তন এরপর প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। জীবনের নতুন করে প্রেমের উদ্ঘাটন হওয়ার সম্ভাবনা এটা কিন্তু এরপর তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রেও বৃদ্ধি পেতে দেখতে পাবো। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলার প্রবণতা তুলা রাশির ক্ষেত্রে একটা শুভ পরিবর্তন আনছে। প্রেম বা লাভ রিলেশনের জায়গায় পরিবর্তন আসতে চলেছে। পুরাতন প্রেম বা আপনার অতীত রিলেশনগুলির ক্ষেত্রে আবারও একবার যোগাযোগ বৃদ্ধির একটা সম্ভাবনা এটা কিন্তু প্রবল মাত্রায় প্রকট হবে। কেননা এই ক্ষেত্রে বৃহস্পতি ও মঙ্গলের প্রভাবে আপনাদের প্রেম ভাগ্য বেশ কিছুটা পরিবর্তন হতে যাচ্ছে, সেটা নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো তেইশে আগস্ট, চব্বিশে আগস্ট এবং পঁচিশে আগস্ট এই কৌশিকী অমাবস্যা থেকে আগামী পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে শুক্র ও সূর্যের ট্রানজিট তুলা রাশির ক্ষেত্রে কিন্তু বিদেশ যাত্রা ঘটাবে। এই ক্ষেত্রে শুক্রের অবস্থান সপ্তমে, সূর্য আপনার রাশি হিসাবে অষ্টমে প্রবেশ করছে। তাই দীর্ঘদিন ধরে যারা চাকরি, কর্ম কিংবা ব্যবসার সূত্রে বিদেশ যেতে চাইছিলেন তাদের অপেক্ষার অবসান ঘটবে। বিদেশি সংস্থাগুলির সাথে যোগাযোগের মারফত বিদেশ যাত্রার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। নতুন নতুন জায়গা থেকে কাজের অফার আসবে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক বা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা এরপর চাকরি, কর্ম এবং ব্যবসার প্রয়োজনে বিদেশ যাত্রা কিংবা বাড়ির বাইরে কোনো জায়গায় যাওয়ার সুযোগ সুবিধাগুলিকে লক্ষ্য করতে পারবেন, প্রাপ্ত করতে পারবেন।
অন্যদিকে সূর্যের এই অষ্টম ভাব, যা আপনার পরিবারের অবস্থায় বা পরিবারগত দিক থেকে কি যে অস্থিরতা, যে অশান্তি চলে আসছে দীর্ঘদিন ধরে, সেই অশান্তির এরপর অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে, যার কারণে পরিবারগত দিক থেকে একটা সুখ, শান্তি, খুশি পুনরায় আগের মতো বজায় থাকবে। এতদিন ধরে বেশ কিছু ক্ষেত্রে পরিবারের মানুষজনদের মধ্যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলছে, যার কারণে পরিবারগত দিক থেকে সুখ শান্তি বিঘ্নিত হয়েছে। এরপর কিন্তু পরিস্থিতি আবার আগের অবস্থায় ফিরে আসছে, আগের মতো পরিবারের সুখ, শান্তি, হাসি, আনন্দ, খুশি বজায় থাকবে। পরিবারের মানুষজনদের মধ্যে মনের অমিল বা মতের অমিল কিংবা বোঝাপড়ার তালমিলের সমস্যা চলছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। এবং আপনাদের পরিবারের সমস্যা থাকার কারণে পাড়া প্রতিবেশীর মানুষজনরা যে পরিবারগত দিক থেকে নানা রকম সময় আপনার পরিবারকে নিয়ে হাসি ঠাট্টা, তামাশা, তুচ্ছ তাচ্ছিল্য করেছে, সেই সমস্ত সমস্যার পর অবসান ঘটবে। তাদেরকে যোগ্য জবাব দেওয়ার যোগ্য সময় এসেছে তুলা রাশির মানুষদের ক্ষেত্রে। এরই পাশাপাশি এই সময়কালে দাঁড়িয়ে বাড়ির কিছু জিনিসপত্র, সম্পত্তি সংক্রান্ত কিছু জিনিসপত্র বিক্রয় করার মাধ্যমে আপনার আর্থিক সুযোগ এবং আর্থিক দিক থেকে একটা উন্নতি বা অর্থগত দিক থেকে লাভবান হওয়ার শুভ সময় দেখতে পাওয়া যাচ্ছে। এতদিন ধরে আপনার প্রাপ্য সম্পত্তি, হকের সম্পত্তি আপনি আদায় করার পথে কিংবা সেইগুলি বিক্রয় করার পথে নানা রকম সমস্যা, নানা রকম শত্রুতা বা বাধা দেখা দিচ্ছিল। সম্পত্তি বিক্রয় করার ক্ষেত্রে আবার যথার্থ মূল্য বা যথার্থ সুযোগগুলিকে তৈরি করতে পারছিলেন না, নানা রকম বাধা এবং সমস্যা যে আপনাদেরকে ঘিরে ধরেছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। অন্যদিকে যারা প্রোমোটার, রোড কন্ট্রাক্টর বা ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন কিংবা কোনো রকম নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, কোনো রাজমিস্ত্রি, কোনো মেকানিক কিংবা কোনো রকম ধাতব কাজের সাথে, ইঞ্জিন সংক্রান্ত কোনো কাজের লাইনের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য সময়টা এরপর পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। এই সময়কালের মধ্যে আপনার অষ্টম পতির সপ্তমে প্রবেশ করছে, যার মারফত তুলা রাশির ক্ষেত্রে একুশে আগস্ট, বাইশে আগস্ট এবং তেইশে আগস্ট থেকে আগামী কুড়ি সেপ্টেম্বর তারিখের মধ্যে জীবনে নতুন কোনো বন্ধু, নতুন কোনো প্রেমিক প্রেমিকা কিংবা ব্যবসার জায়গায় নতুন কোনো পার্টনারের আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে, যাদের সাথে সম্পর্কে অনেকটাই ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে এবং ভবিষ্যতে আপনার ইচ্ছা, আপনার প্রবণতা কিংবা প্রত্যাশা অনুযায়ী সম্পর্কটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়া এবং সেই জায়গা থেকে লাভবান হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে। এরই পাশাপাশি পুরাতন বন্ধুদের সাথে রি অ্যাটাচমেন্ট বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। দেবগুরু বৃহস্পতি এই সময়কালের মধ্যে তুলা রাশির নবম ভাবটিকে নিয়ন্ত্রণ করবে এবং সেইখান থেকে আপনার চতুর্থ, নবম এবং লগ্নের ঘরে মধ্য গগনে বিরাজ করতে চলেছে। তাই দেবগুরু বৃহস্পতিকে তুলা রাশির সাপেক্ষে আমাদের শিক্ষাগুরু, আমাদের দীক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক হিসাবে বিবেচনা করা হয়, যার জন্য যারা কোনো জায়গায় কোনো সরকারি, বেসরকারি বা কোনো দপ্তরে কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের সেই কাজের ক্ষেত্রে এক্সপিরিয়েন্স কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। নতুন নতুন জায়গা থেকে কাজের অফার আসবে, নতুন নতুন জায়গা থেকে চাকরির সুযোগ আসবে। এরই পাশাপাশি বেতন বৃদ্ধির একটা সুযোগ সুবিধা প্রাপ্ত করতে পারবেন। কাজের ক্ষেত্রে নতুন করে শিক্ষা বৃদ্ধি পাবে এবং এই সময়ের পর থেকেই অর্থাৎ আগস্ট এবং সেপ্টেম্বর মাসের রাশিফলের মধ্যে আপনাদের কাজের প্রতি একটা ঐকান্তিক বুদ্ধি ও প্রচেষ্টার দ্বারা অনেকটাই পদোন্নতি, উচ্চ পদ প্রাপ্তি কিংবা কর্মের জায়গায় ট্রান্সফারের সুযোগ সুবিধা আসবে। পরবর্তী যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু পরিবর্তন আসছে, কেন দশমের মঙ্গল কর্মপতি হিসাবে তুলা রাশির ক্ষেত্রে অবস্থান করছে এবং নবমে অবস্থান করছে বৃহস্পতি। তাই যারা কন্ট্রাকচুয়াল কাজে যুক্ত রয়েছেন তাদের কাজগুলো একটা পার্মানেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে, কিংবা সেই সমস্ত কাজের জায়গায় দীর্ঘদিন পর একটা নিরাপত্তা, একটা স্থিতিশীলতা ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে। অন্যদিকে যেভাবে বাঁধা ধরা নিয়মে জীবন চলছিল তার থেকে কিছুটা একঘেয়েমি কাটানোর জন্য, কিছুটা আনন্দ লাভের জন্য প্রিয়জন, আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধব বা পরিবারের মানুষজনদের সাথে কোথাও ঘুরতে যাওয়া বা ভ্রমণে যাওয়ার জন্য সুযোগ সুবিধাগুলিকে আপনার রাশির সাপেক্ষে অপেক্ষা করতে চলেছে। যারা ভ্রমণ সংক্রান্ত বিষয়ে বিজনেস করেন তাদের জন্য শুভ সময়, শুভ সুযোগ আসছে। ভ্রমণ পারপাসে অনেকটাই লাভবান হতে পারবেন। তুলা রাশির জীবনে এরপর উন্নতি করতে পারবেন। আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি এবং প্রভাব বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে তুলা রাশির সপ্তম ভাবকে বুধ এবং শুক্র নিয়ন্ত্রণ করছে, যার মারফত এতদিন ধরে সংসারে, সমাজে, অফিসে, পরিবারের মানুষজনের কাছে মান সম্মান হারিয়েছেন, আপনার কথার গুরুত্ব দিত না, আপনাকে অবহেলা করতো, কিংবা যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছেন তারা যথেষ্ট সম্মান পেতেন না পরিবারের মানুষজনদের কাছে, অবহেলা, লাঞ্ছনা, সেই জায়গায় আপনারা কিন্তু গ্রহগতির পরিবর্তনের কারণে পরিস্থিতি আবারও শুভ, আবারও অনুকূলে হচ্ছে। এরই পাশাপাশি অনেকের ক্ষেত্রে অর্থ ইনকাম কম করার জন্য, সঠিকভাবে সফলতা না পাওয়ার জন্য যে নানা রকম দিক থেকে একটা অবহেলা সহ্য করেছেন, সেই সমস্ত সমস্যার সমাধান হবে। বিশেষত বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে যাদের সমস্যা চলছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। বাবা মায়ের সাথে সন্তানদের কিংবা আপনি সন্তান হলে আপনার বাবা মায়ের সাথে সেই জায়গার সম্পর্কগুলি সুন্দর মজবুত হবে। এরই পাশাপাশি যারা বিবাহিত তাদের ক্ষেত্রে যে শ্বশুরবাড়ির তরফ থেকে যে সমস্যা চলছিল সেটা কিন্তু এবার নিশ্চিত রূপে পরিবর্তন হচ্ছে। যেহেতু বৃহস্পতি আপনার দশমভাবে অবস্থান করছে এবং সূর্য আপনার রাশি হিসাবে কে অষ্টম পতি হিসাবে নবমে দৃষ্টি প্রদান করছে, যার মারফত তুলা রাশির মানুষদেরকে এই সময় ধর্মপ্রবণ করে তুলবে। সে আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ধর্মের জন্য কোনো ভালো কাজ করার ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে বিবাহের জায়গায় আসছে পরিবর্তন। কেন তুলা রাশির লগ্নে অবস্থান করছে চন্দ্র। ভগবান মহাদেবের আশীর্বাদে তেইশে আগস্ট অমাবস্যা তিথি থেকে সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে। তাই আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর এই সময়কালের মধ্যে বিবাহের দেখাশোনা আসা, বিবাহ ফাইনাল হয়ে যাওয়া কিংবা অনেকের ক্ষেত্রে বিবাহ হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহর জায়গায় শুভ পরিবর্তন, কেননা অলরেডি তুলা রাশি হিসাবে বিবাহের ফুল ফুটে গেছে, তাই আপনারা দেখাশোনা চালিয়ে যান। প্রেমজ বিবাহ হোক বা দেখাশোনা মারফত বিবাহ হোক, বিবাহের জায়গায় কিন্তু শুভ পরিবর্তন আসছে। তুলা রাশির ক্ষেত্রে কিছু বিশেষ উপদেশ বা কিছু সতর্কতা বা সাবধানতা। তুলা রাশির জাতক জাতিকারা জীবনের প্রতি ক্ষেত্রে নানা রকম পরিশ্রম করেও আপনারা জীবনে সফলতার পথে নানা রকমভাবে বাধা পান, অসফল থেকে যান। তাই এই অসফলতার কারণগুলি কী কী? প্রথমত, অন্যের উপর যে কোনো কাজের ক্ষেত্রে নির্ভরশীলতা, এটা ত্যাগ করুন। আপনার নিজের কাজ, নিজের পথ নিজে তৈরি করুন, আত্মনির্ভরশীল হন। এরই পাশাপাশি যে কোনো কাজের ক্ষেত্রে কোনো মানুষকে নির্ভর করে চলার পরিবর্তে নিজের উপরে বিশ্বাস রাখুন, আত্মনির্ভরশীল হয়ে চলার চেষ্টা করুন, নিজের উপর ভরসা রাখুন, অনেক কাজে সফল হতে পারবেন। দ্বিতীয়ত, যে কোনো কাজ শুরু করার ক্ষেত্রে লোকে কি বলবে, লোকে কি ভাববে, এইরকম কিছু চিন্তাভাবনা, এইরকম কিছু দুশ্চিন্তা করে আপনি লজ্জায় পিছিয়ে আসেন। তাই এই রকম সমস্যা আপনাকে দূর করতে হবে, তাহলে কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন। তৃতীয়ত, যে কোনো বিপরীত লিঙ্গের মানুষদের প্রতি বেশি ইমোশনাল, বেশি আকৃষ্ট হওয়া, এইগুলি আপনাকে ছাড়তে হবে। আপনি পুরুষ হন বা মহিলা হন, চাকরি, কর্ম, ব্যবসা কিংবা পড়াশোনার সূত্রে যে কোনো বিপরীত লিঙ্গের মানুষের প্রতি আকৃষ্ট হয়ে যাওয়া, তাদের সাথে প্রেম বা ভালোবাসায় জড়িয়ে যাওয়া, যার কারণে আপনি আপনার মূল কর্মের প্রতি সঠিকভাবে ফোকাস করতে পারছেন না, যা আপনার সফলতার পথে কিন্তু বাধা দিচ্ছে। চাকরি প্রাপ্তিতে, পড়াশোনাতে, ব্যবসার জায়গায় কিংবা অফিসে কর্মের জায়গায় বাধা দিচ্ছে। তাই যে কোনো মানুষের প্রেমের চক্করে, প্রেমের ফাঁদে পড়ে আপনি কিন্তু আপনার জীবনের সফলতার পথটিকে বাধা দেওয়ার চেষ্টা করছেন, আপনি নিজেই আপনার বিপদ ডেকে আনছেন। তাই এই জায়গাটা থেকে সরে আসুন। যে কোনো ক্ষেত্রে বিনা কারণে ফেঁসেও যেতে পারেন। এরই পাশাপাশি যে কোনো ক্ষেত্রে হুট করতে একটা ঋণ নেওয়ার প্রবণতা, এটা কিন্তু তুলা রাশির মানুষের ক্ষেত্রে বেশি পরিমাণে দেখা যায়। সামান্য কারণেই অতিরিক্ত ঋণের প্রতি আগ্রহী, ঋণের জালে জড়িয়ে পড়া, ফিনান্সিয়াল দিক থেকে একটা সমস্যায় পড়ে যাওয়া, এই জায়গা থেকে সতর্ক থাকুন। অন্যদিকে যে কোনো মানুষকে মুখের খাতিরে ব্যবসার জায়গায়, বন্ধুত্বের জায়গায় টাকা পয়সা ধার দিয়ে ফেলছেন এবং সেই টাকাগুলিকে পরবর্তী ক্ষেত্রে আদায় করতে পারছেন না, যেটা কিন্তু তুলা রাশির সফলতার মূল কারণে বাধা দেওয়ার চেষ্টা করছে। তুলা রাশির ক্ষেত্রে কিছু প্রতিকার, যারা অফিসে, সংসারে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে, বিশেষত পরিবারগত দিক থেকে শত্রুতা পাচ্ছেন, তারা অফিসের জায়গায় বা পরিবারে একটি পবিত্র হনুমান যন্ত্র স্থাপন করুন বা কিনে নিয়ে আসুন, শুভ ফল পাবেন, শত্রুতা থেকে মুক্তি পাবেন। যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন তারা মুনস্টোন পাথর ধারণ করুন, ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে, শুভ ফল পাবেন। যাদের ক্ষেত্রে স্বাস্থ্যগত সমস্যা চলছে তারা প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, ওম জবাকুসম সংকাশম, শুভ ফল পাবেন। যাদের অর্থনৈতিক সমস্যা চলছে বাড়ির বাস্তুগত পরিবর্তন ঘটান, বাড়ির নুনের পাত্রটিকে প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, তাতে দুটি লবঙ্গ রাখুন। সর্বোপরি শনিদেবের প্রতিকার করুন।